সংগ্রামী বন্ধুগণ, আজকে সবার যে বিষয় আপনারা জানেন, বাংলাদেশের উপর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশকে ভারতের একটা করদ রাজ্যে পরিণত করার জন্য যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একটা জাতীয় উদ্যোগের কথা আমরা বলেছি। সেই জাতীয় ঐক্যের যে উদ্যোগ, সেই উদ্যোগ ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আমরা মনে করি বাংলাদেশ থেকে ভারতীয় সম্প্রসারণবাদকে সম্পূর্ণভাবে উচ্ছেদ করতে হলে এর ভেতরে যে ভারতের অনুচরগুলো আছে তাদেরকে উচ্ছেদ করতে হবে। আজকের সভার সভাপতি বীর মুক্তিযোদ্ধা ভাসানী অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। উনি মূল বক্তব্যটা রাখবেন। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ থেকে যদি ভারতীয় সম্প্রসারণবাদের যে চক্র কাজ করছে তাদেরকে উচ্ছেদ করা না যায়, তাহলে পরে বাংলাদেশ ব্যাংক নিরাপদ নয়, তাহলে পরে এখানকার যে আমাদের রাষ্ট্রের কাঠামো পরিকাঠামোগুলো আছে তার কোনোটাই নিরাপদ নয়, বাংলাদেশের জনগণ নিরাপদ নয়। তারা অত্যন্ত নিকৃষ্টভাবে হিন্দুত্ববাদ ব্যবহার করছে। যেই আরএসএস ঘৃণিত, যেই আরএসএস এর গুন্ডারা সেই ব্রিটিশ আমল থেকে বাংলাদেশে ঘৃণিত, সেই আরএসএস এর মাধ্যমে তারা সৃষ্টি করেছে এখানে ইসকন। সেই ইসকনকে দিয়ে তারা তথাকথিত সনাতন জাগরণের নামে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশের পতাকার উপরে ইসকনের পতাকাকে তারা ঠাঁই দিতে চায়, যা কখনো বাংলার মানুষ মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেয় নাই। সংগ্রামী জনতা, মৌলানা ভাসানী আমাদেরকে শিখিয়ে গিয়েছেন কিভাবে হকুল এবাদ করতে হয়। আমরা হকুল এবাদের মধ্যে আছি। মৌলানা ভাসানীর যে পথ, সেই পথ হলো সিরাতুল মুস্তাকিম। আমরা সেই পথে আছি, সেই পথেই আমরা বাংলাদেশকে রক্ষা করব, বাংলাদেশকে রক্ষা করব। বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমরা রুখে দেব। পূর্বাঞ্চলের যে হাইকমিশন, উপ হাইকমিশনে হামলা হয়েছে, বাংলাদেশের পতাকাকে নামিয়ে দেওয়া হয়েছে, তা পৃথিবীর ইতিহাসে বিরল। হাইকমিশনে হামলা মানে একটা জাতির বিরুদ্ধে, একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। যে আরএসএস এর নেতৃত্বে এই কাজ করা হয়েছে, সেই আরএসএস অচিরেই আমরা আশা করছি ভারত থেকে দূর হয়ে যাবে এবং ভারতও গণতান্ত্রিক পরিবেশ, একটা ধর্মনিরপেক্ষ পরিবেশ ফিরে পাবে। আমরা ভারতের জনগণের শত্রু নই, আমরা ভারতের জনগণকে আহ্বান জানাবো, ওখানে যে সাম্প্রদায়িক বীজ, সাম্প্রদায়িকতার যে বীজ, হিন্দুত্ববাদের যে বীজ, সেই বীজ উপড়ে ফেলে ভারতকে একটা স্বাধীন সার্বভৌম সাম্প্রদায়িকতাহীন রাষ্ট্র হিসাবে তোমরা গড়ে তোলো। আমরা একটা ছোট রাষ্ট্র, কিন্তু এখানকার আমাদের মানুষগুলি অত্যন্ত মহান। বাংলাদেশের মানুষ, বাঙালিরা কখনো মাথা নত করে না। পৃথিবীর অনেক জাতি বাংলাদেশকে দখল করার জন্য নানাভাবে এখানে অত্যাচার নির্যাতন করেছে, নানাভাবে এখানে দখল করেছে, সব খুন ইংরেজ, এখন আবার হিন্দুরা আসতে চায়। এই হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হলে একটা জাতীয় ঐক্য দরকার। সেই জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। আমার সংগঠনের নাম বাংলাদেশ শ্রমিক ফেডারেশন। মাওলানা ভাসানী এটার প্রতিষ্ঠাতা সভাপতি, আর মোহাম্মদ তুহা এটার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক।